নমস্কার, সুপ্রভাত। আমি ভারত সেবাব্রতী মহাসংঘের সেবাব্রতী রিয়া বাসিন্দা। Bharat Sebabrati Mahasangha হচ্ছে একটি সেবামূলক প্রতিষ্ঠান। আজকে আমাদের টপিক করা আলোচ্য বিষয় হচ্ছে তিথিভোজে ভারত সেবাব্রতী মহাসংঘের অবদান। প্রথমেই আমরা জেনে নেব এই তিথিভোজ কী। তিথিভোজ হচ্ছে একটি প্রধানমন্ত্রী পোষক স্কিম, যেটিতে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাদ্য প্রদান করা হয়। এবার আমরা জেনে নেব এই কর্মসূচিতে ভারত সেবাব্রতী মহাসংঘের অবদান। প্রধানমন্ত্রী পোষক স্কিমের আওতায় বিশেষ দিনে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিশুদের মুখে পুষ্টিকর খাদ্য তুলে দিতে তিথি ভোজনের কর্মসূচি উদ্যোগী হয় Bharat Sebabrati Mahasangha. Howrah জেলায় শ্যামপুর ব্লক ওয়ার্ডের অধীনে তিনটি স্কুল যথা মল্লা বিশালক্ষী প্রাইমারি স্কুল, চাঁদপুর পুটুরিয়া প্রাইমারি স্কুল, ভগবানপুর পশ্চিম প্রাইমারি স্কুলে গত 16ই জুলাই 2024-এ এই তিথিভোজের কর্মসূচি গ্রহণ করা হয়। রাজাপুর প্রাইমারি স্কুলে গত 30শে ডিসেম্বর ও রাজাপুর তপশিলি প্রাইমারি স্কুলে গত 13ই জানুয়ারি 2025-এ এই তিথিভোজের কর্মসূচি গ্রহণ করা হয়।
নমস্কার, আমি মৈত্রেয়ী ঘোষ, রাজাপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, সহশিক্ষিকা। ইনি বন্যা প্রামাণিক, আমাদের প্রধান শিক্ষিকা। বর্তমানে আমাদের স্কুল প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত আছে। আমাদের স্টুডেন্ট সংখ্যা 134। আমাদের স্কুল নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে। আইপিসিকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্কুলটা ভীষণ সুন্দর এখন দেখাচ্ছে, আর আমাদের সব কিছুই ভীষণ সুন্দরভাবে এখন পুনর্নির্মাণ করা হয়েছে। আজকে আমাদের ক্লাস 5-এর বিজয়া সম্বর্ধনী ছিল। আর আজকে আমাদের তিথি ভোজনের আয়োজন করা হয়েছিল পিএম পোষণ স্কিমের আন্ডারে। উদ্যোক্তা ছিলেন Bharat Sebabrati Mahasangha, তাদেরকেও অনেক ধন্যবাদ। আজকের দিনটা আমরা খুব সুন্দর করে পালন করলাম। নমস্কার।
নমস্কার, আমি রাজাপুর তফসিলি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবনাথ পল্লা মহাশয়। তো আজকে 13/1/2025, আজকে আমাদের বিদ্যালয়ে ভারত সেবাব্রতী মহাসংঘের পক্ষ থেকে একটা তিথিভোজ আন্ডার পিএম পোষণ স্কিম আমরা অনুষ্ঠান করেছিলাম। তাতে সমস্ত ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ করেছেন এবং তারা যথারীতি প্রত্যেকে এখানে ভোজন অর্থাৎ সেবা গ্রহণ করেছেন এবং তারা খুবই তৃপ্ত এবং তারা আগামী দিনে আরও যাতে এইরকম পুষ্টিকর খাদ্য পায় তার জন্যে তারা খুবই উৎসাহিত। তো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ভারত সেবাব্রতী মহাসংঘের কে অশেষ ধন্যবাদ এইরকম একটা প্রোগ্রাম আমাদের দেওয়ার জন্যে। সেই সাথে যাতে আবার আমরা এই প্রোগ্রাম পাই, সেই জন্য আমার বিদ্যালয়ের তরফ থেকে আমি এটা রিকোয়েস্ট করলাম। আশা করি আপনারা এই অনুরোধটুকু আমাদের রাখবেন। এবং এই বাচ্চারা এখন, এটা রাজাপুর তফসিলি, মানে বুঝতেই পারছেন, এটা তফসিলি এলাকা, সম্প্রদায়ভুক্ত এলাকা, সেখানকার ছাত্রছাত্রীদের পুষ্টিগুণ এখানে অনেকটাই কম। আপনারা এই যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আজকের যে পুষ্টিটা ছাত্রছাত্রীদের আপনারা দিলেন, তার জন্যে আপনাদের পুনরায় আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
নমস্কার। নমস্কার। মাস্টারমশাই, নমস্কার, ধন্যবাদ আপনাকে।
নমস্কার, আমি রাজাপুর তপশিলি প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক দেবকুমার কারক। আজ 13/1/2025 সাল ভারত সেবাব্রতী মহাসংঘের উদ্যোগে তিথিভোজন আন্ডার পিএম পোষণ স্কিমের উদ্যোগে আজ আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের এক বিশেষ তিথিভোজন অনুষ্ঠান হয়েছিল। এই তিথিভোজনে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে খুবই আনন্দিত এবং উৎফুল্ল হয়েছে। ছাত্রছাত্রীরা প্রত্যেকে নিজেদের মধ্যে বলাবলি করছে যাতে আগামী দিনে এরকম যদি অনুষ্ঠান হয়, আরও তারা আনন্দ হবে এবং খুশি হবে। আজকে তিথিভোজনে ছিল বিশেষ বিশেষ ভুরি ভোজন হিসাবে পনিরের তরকারি ছিল, সবজি ডাল ছিল, মিষ্টি গুড়ের, শীতকালে নলের গুড়ের মিষ্টি ছিল, এই আরও অনেক কিছু ছিল। এইসব পেয়ে ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত এবং উৎসাহিত। আমাদের স্কুলটা যেহেতু তপশিলি এলাকায় অনেকটা পিছিয়ে পড়েছে, আর্থিক দিক থেকে এখানকার অনেকটাই এলাকা পিছিয়ে আছে। তাই এই ধরনের অনুষ্ঠান পেলে বা Bharat Sebabrati Mahasangha যদি আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান মাসে অন্তত একটা করে যদি করে, তাহলে এখানকার ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হয়। আমরা রাজাপুর তপশিলি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে Bharat Sebabrati Mahasangha-কে আমরা সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। নমস্কার।
নমস্কার। ভারত সেবাব্রতী মহাসংঘের পক্ষে প্রদীপ মহারাজ বলছি। Bharat Sebabrati Mahasangha বিভিন্ন জেলায় এবং উড়িষ্যাতেও আমরা কাজকর্ম শুরু করেছি। বহুমুখী সমাজ উন্নয়নমূলক প্রতিষ্ঠান। আমরা মূলত স্কিল ডেভেলপমেন্ট, চক্ষু পরীক্ষা শিবির, পরিবেশ সাক্ষরতা অভিযান, হেলথ, আরও অন্যান্য কাজকর্ম করে থাকি, যার ফলে তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতীরাও উপকৃত হয়। যোগা উপরেও আমরা কাজ করি এবং ইউথ ডেভেলপমেন্টের জন্য পাঠচক্র, স্বামী বিবেকানন্দের জীবনী পাঠ করানো, পরিবেশ নিয়েও আমরা উল্লেখযোগ্য অবদান রাখার চেষ্টা করছি। পরিবেশ ছাত্রছাত্রীদের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
সে বিষয়ে আমরা পাঁচটা বিশ্ব প্রকৃতি বিদ্যালয় নাম দিয়ে বিদ্যালয় প্রতিষ্ঠান করতে চলেছি, যেখানে ছাত্র জীবনের ছেলেমেয়েরা পরিবেশের গুরুত্ব বুঝবে, পরিবেশকে চিনতে শিখবে, বিশ্ব প্রকৃতিকে ভালোবাসবে। আর আমাদের আজকের যে আলোচ্য বিষয় বা যে বিষয়ে আমরা বলছি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী পোষক স্কিমে আমরা হাওড়া জেলার শ্যামপুর ব্লক 1-এর আন্ডারে তিনটে প্রাথমিক বিদ্যালয় এবং উলুবেড়িয়া ব্লক 2-এর আন্ডারে দুটি প্রাথমিক বিদ্যালয়ে আমরা বাচ্চাদের পুষ্টিকর খাবার প্রদানের মাধ্যমে তাদের আনন্দ দিতে পেরেছি। এর জন্য আমরা খুব আনন্দিত। ছেলেমেয়েরা ভালো থাকুক, আগামী দিনে বড় হোক, এটা আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভকামনা জানাই। আগামী বছরও এবং তারপরের বছরগুলিতেও পাঁচটা পাঁচটা করে স্কুল আমরা এইভাবে ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার প্রদান করে আমরা সবাই আনন্দ পাব, এই আশা রাখি। নমস্কার, ধন্যবাদ।
এই পাঁচটি বিদ্যালয়ে মোট 412 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এই তিথিভোজের আয়োজনের সুবাদে ছাত্রছাত্রীরা পুষ্টিকর খাদ্য পেয়ে আনন্দিত হয় এবং শারীরিক সমৃদ্ধি লাভ করে। পাশাপাশি এই কর্মসূচির ফলে স্কুলের ছাত্রছাত্রীরা আসতে আগ্রহী হয় এবং উৎসাহ দেখায়। Bharat Sebabrati Mahasangha এর প্রতিষ্ঠাতা ও সম্পাদক প্রদীপ মহারাজ বলেন, আগামী বছরগুলিতে কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে এই তিথিভোজের আয়োজন করা হবে। নমস্কার।